বছর বছর বাচ্চা পয়দা কর। জোনাকি পালা গেছে সাথে কিভাবে, কোন সময়?
এত কিছু জানার দরকার নাই, তুই যত তাড়াতাড়ি পারিস বার কর।
তুমি মামারে বলো জোনাকি অন্য কোনো ছেলের সাথে পালায় যেতে পারবে না। মামার মামিরে বলো চিন্তা ভাবনা না করতে, আমি যেখান থেকে পারি যেভাবে পারি জোনাকিরে ধরে নিয়ে আসতেছি। রাখি।
ও খোঁজ লাগাইতেছে, তোমরা কোনো টেনশন নিও না।
আব্বা আমাকে বেশি টেনশন করতেছে।
টেনশন করবো না? আপনি আগ করে চেয়ে রয়েছেন কেন? বিয়ে বলেন।
কিসের বিয়ে পড়াবো? মিথ্যাবাদী ভণ্ড প্রতারক, আপনি আপনার মামা বোনকে পালিয়ে নিয়ে এসে বিয়ে করতেছেন, তাই না?
আমি আমার মামা তো বোনটা নিয়ে পালাইছি, আপনার মেয়ের নিয়ে পালাইছি। বিয়ে বলেন।
দেখেন, এভাবে বিয়ে করলে আত্মীয় স্বজনের সম্পর্ক নষ্ট হয়।
বিয়ের পরে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক আরো পাকাপোক্ত হবে। বিয়ে বলেন।
কথা না শুনলে আর কি কমু, নেন সই করেন। এই কি ব্যাপার, আপনাকে জোর করতেছেন কেন?
আপনি এত বেশি কথা বলেন কেন? বিয়া সই করতেছি।
আপনাদের বিবাহের কাজ সম্পূর্ণ হয়েছে, এখন আসুন আমরা মোনাজাত করি।
আরে আজকে আমরা বিয়া করছি, তুই আনন্দ করবি, ফুর্তি করবি, নাচবি, গাবি, তা না করে কান্দাছিস কেন?
কেন মনে তো কি করব? আব্বা মা যদি জানে আমার কি করব?
কি আর করবো, তোরে কাইটটা টুকরা টুকরা করে আর বিলের পানিতে ভাসাই দিব।
তোমার আমি বিয়া করছি, তুমি কই আমার সাহস জোগাইবা, উল্টা তুমি আমার ভয় দেখাইতাছো।
তা কইতাছি, সত্যি কইতাছি, যদি জানতে পারে যে তোর পলাই নিয়ে আমি বিয়া করছি, আমারেও কাইটা টুকরা টুকরা করে বিলের পানিতে ভাসাই দিব।
আমারে ভাগাই নিয়ে এসে বিয়া করছো।
তোর কি মাথা খারাপ হইছে? মামা মামির মেজাজ, মামার মামিরে কইলে কেমত হয়ে যাইবো।
কি কও, বিয়ার কথা কোন যাবো না তো কি করবা?
কি করবো আবার? এখন তোর আমার বিয়ার বিষয়টা গোপন রাখুন, সুবিধা বুঝছে বিয়ার কথাটা কই।
ঠিক আছে বুঝলাম, পরিবেশ ঠান্ডা হইলে তুমি তাগো বিয়ার কথাটা বলবা, কিন্তু আমি যে বাড়িতে পালায় আসলাম, বাড়িতে ঢুকার সাথে সাথে তো তারা মাইরা আমার হাড্ডি গুড্ডি গুঁড়া করে দিব।
প্রেমের জন্য, ভালোবাসার জন্য মানুষ কত কিছু করে, তুই না একটু মাইরি খাইলি।
মাইর খেলাম সেটাও ভালো কথা, কিন্তু আমি বলমুটা কই, আমি কই আসছিলাম, কেন আসছিলাম, কার সাথে ছিলাম?
বইলা দেই মামা মামির সামনে গিয়ে আমি কি বলবো?
ডর করতেছে।
আরে ডরে কিছু না, আমি আছি না, সব দোষ আমি নিজের ঘাড়ে নিব।
খামাকা খামাকা অরে বক্ক কেন?
আম্মা ওই দেখো, রাজু ভাই আপনারে নিয়ে গেছে।
মামি, আমি জোনাকিরে ধরে নিয়ে আসছি। আমার এই ভাগনা বাইচা থাকতে তোমার মান সম্মান জীবনে নষ্ট হতে দিব না। জুতার নামাও।
এই ভাই কেন তো তোর কথা আমি সারা জীবন মনে রাখ।
না কেউ দেখে নাই।
তুই চুপ করে আছিস কেন? কোথায় গেছিলি, কার সাথে যাইতে চাইছিলি, বল, নাম বল, নাম বল, নাম বল।
তুই করে কও, কই গেছিলি?
কার সাথে পালাই গেছে বুঝো না মামি? সে তার প্রেমিকের সাথে পালাই গেছে। পুরা গ্রাম তন্ন তন্ন করে খুঁজছি, পরে বাস স্ট্যান্ডে গেছি, বাস স্ট্যান্ডে যা দেখি সে তার প্রেমিকের হাত ধরে বাসে উঠতেছে। পিছন দৌড়াইছি, গিয়া চুলের মুঠিটা খাপ করে ধরে জানলা দিয়ে টেনে নামাইছি।
তোর জন্ম দিছিলাম না? আই হারামজাদি, তোর যদি এতই শখ থাকে যে প্রেমিকের ঘর করবি, আমগরে কইতি, আমরা তোর নিজ হাতে তোর প্রেমিকের হাতে তুলে দিতাম, বিয়ার সাথে পড়াই। কোন সেই সুপুত্র, তার নাম কি, তার ক্ষমাটা একটু দেখা।
চুপ করে দাঁড়াচ্ছিস কেন? ওই ছেলের নাম বল, নাম বল, কোথায় থাকে নাম বল, নাম বল। কে বল?
আমার দিকে চাস কেন? যেই পোলার লগে পালাই গেছিস তার কথা কো।
তো ঢাকায়।
ছেলেটার নামটা বল। তুই যদি তারে বিয়া করতে চাস, ওই পরিবারের সাথে কথা বলে বিয়ার ব্যবস্থা কর। ছেলেটা কে একটু।
আমি যেই ছেলের লগে পলাইছি তার নাম, তার বাপের নাম কোনো কিছু আমি জানি না, শুধু তার আকার আকৃতি চেহারাটা জানি, সেটা বলতে পারবো।
এই তো দেখতে কেমন, আমি তারে গিয়া খুঁজা নিয়ে আসবো, তারপর তোমার সাথে তারে বিয়া দিয়া দিব।
দেখতে এমনি সুন্দর, লাউয়ের আর ছাই কালারের প্যান্ট পরছিল, আর লাল নীল কালো কালারের চেক চেক শার্ট পরছিল, হাফা।
আমার ছেলে রাজুর সাথে মিলা যাইতেছে।
দেখছেন বাবা, দেখছেন আপনার মেয়ে কত বড় বেয়াদব আর কত বড় শেয়ানা। যেই ছেলের সাথে পালাই গেছে তার ওনা দিতেছে। সে যে ছেলের সাথে পালাইছে তার নাম সে জীবনও বলবে না, বলবে তার আগে তার ঝাড়ু দিয়ে পিটান, তাহলে কোনোদিন পালায় যাওয়ার সাহস না পায়।
সর, সর। তুই যদি এই বাড়ির বাইরে পা রাখার চিন্তাও করিস, হ্যাঁ, যদি ওর সঙ্গে পালা যাওয়ার চিন্তা করিস, তোকে আমি জানতো।
ওরে শতাং শতাং করে মাথা।
ভাবি, ভাবি, ভাবি।